ফুল বক্স, এটা হলো হেড সাইড, এটা হলো leg side, same to same কাজ করা।
ফুল বক্সের ভিতরে হেড সাইড এবং এই যে এটা হলো leg side.
একটা ড্রেসিং টেবিল আছে টাকা, একের ভিতর দুই, আলমারি ফেলা ড্রেসিং টেবিল, হোম ডেলিভারি একদম ফ্রি।
এই ভাই এটা ড্রেসিং একের ভিতর দুই। জি ভাই, ডেলিভারি।
একটা খাট দেখাই দিলাম ভাই, এই যে দেখেন জামাই মডেল খাট, মাত্র 13,000 টাকা ফুল বক্স খাট।
এই রে ভাই অস্থির একটা ডিজাইন ভাই, জামাই মডেল
আপনি যত টাকার মাল নেন মাত্র 500 থেকে 1000 টাকা বুকিং দিবেন।
দিলে। জি ভাই,
সেগুন কাঠ, 20 বছর গুণ গ্যারান্টি লিখিত।
ও ভাই ঘুরে গ্যারান্টি কত দিনের?
এইটা হচ্ছে সেগুন কাঠ।
স্ক্রিনশট চিটাগাং সেগুন।
এই পিছনটা দেখাই দেন ভাই, এই দেখেন পিছনটা, একদম রং বানি সব আমি করিয়ে দিব।
এই যে ভাই সম্পূর্ণ সলিড কাঠের ভিতরে হবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বরাবরের মতো চলে এলাম আবারও মামা ভাগিনা ফার্নিচার এন্ড ডোর। এই ভিডিওতে সার্বিক সহযোগিতা করবেন আমাদের শফিক ভাই। আসসালামু আলাইকুম শফিক ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
জি ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তাহলে রাখছে ভালোই ভাই।
ও ভাই আজকে কি কি কালেকশন দেখাবেন?
ভাই আজকে আলমারি দেখাবো, ওয়ার্ডরোব দেখাবো, সুকেস দেখাবো, সেগুনের furniture দেখাবো, ভরপুর সেগুনের furniture দেখাবো আজকে।
সেগুনের furniture ভরপুর। ও ভাই আপনার এই যে ভাই একটা খাট।
একটা খাট, জি ভাই,
ও ভাই এটা ফিটনেস কত হবে?
2.5 ইঞ্চি থিকনেস ভাই, 2.5 ইঞ্চি, অরিজিনাল চিটাগাং সেগুন, 6 foot by 7 foot full box.
2.5 ইঞ্চি ফিটনেস। ও ভাই অরিজিনাল চিটাগাং সেগুনের খাট, ফুল বক্সের ভিতরে হেড সাইড এবং এই যে এটা হলো leg side.
এটা হলো হেড সাইড, এটা হলো leg side, same to same কাজ করা।
জি ভাই এটা ঘুণে গ্যারান্টি কত দিনের?
30 বছর গুণ গ্যারান্টি লিখিত মেমোতে, একদম সত্য।
ম্যামই তো ভাই কত সত্য।
ওই কথা কথা এখন নয়, মাল রাখা যাবে না,
ও ভাই এগুলো কারুকাজকে হাতে করা ভাই।
সম্পূর্ণ হাতে করা।
আচ্ছা ভাই মিস্ত্রি নিয়ে এসে যাচা বাছাই করে নেওয়া যাবে।
মেস্তুরি আনলে আরো ডিসকাউন্ট থাকবে 1000, দাম যাই হোক।
ডিসকাউন্ট আরো 1000।
হ্যাঁ
ও ভাই এটা প্রাইস তাহলে কত হচ্ছে?
ভাই, এটা ফেরত ছিল 55,000, 7,000 ডিসকাউন্ট, মাত্র 48,000 টাকা।
55,000। তাহলে ভাই কত হইলো? 48,000 টাকা পেয়ে
মেস্তুরি লইবেন লগে আরো 1000 ডিসকাউন্ট রাখুন।
আরো 1000 ডিসকাউন্ট।
হ্যাঁ, মাত্র 47,000 টাকা। কারণ মেস্তুরি আনতে আমি বলছি কি আর ভাই বলছেন, অনেকে এই সেগুন কাঠের কাঠের নামে অন্য ওই ফিলিপি কাঠ দিয়ে দেওয়া যায়, লোকাল সেগুন দিয়ে দেয়।
জি ভাই, জি ভাই,
প্রথমে ভাই যে মিস্ত্রিতে চেক করেন যে ভাই এটা চিটাগাং সেগুন না লোকাল সেগুন, চিটাগাং সেগুন নয় আমার মালিক টিয়া দেওয়া লাগবে না।
জি ভাই, জি জি ভাই এটা রং মালিশ তো আপনার।
ডাইরেক্ট রং বানিশ কালার সম্পূর্ণ আমার, হোম ডেলিভারি একদম ফ্রি, মাত্র 1000 টাকা, 1000 টাকা বুকিং।
ডেলিভারি বুকিং কত টাকা? 1000 টাকা। আচ্ছা ভাই কেউ যদি আপনার দোকানে আসতে চায় তাহলে কিভাবে আসবে?
আমাদের শপটা হলো ঢাকা কেরানীগঞ্জে, মোহাম্মদপুর দিয়ে আসলে বসিলা ব্রিজ সরেয়া লাবণীর সামনে মা ভাগনা ফার্নিচার এন্ড রোড।
জি ভাই এদিকে আরেকটা খাট দেখছিলাম ভাই।
জি ভাই, এইটা দেখেন খাট, এই যে খাটটা দেখতেছেন, এই খাটটা দেখেন রকটা এখন তো বাইরে আছে কাঠের, কাঠের ফিনিশিং দেখেন, কাজ দেখেন, তারপর এটা র অবস্থায় আছে, রং বানিশ কালার সম্পূর্ণ আমি করিয়ে দিব।
জি ভাই, ইয়ে ভাই অস্থির একটা ডিজাইন ভাই, র অবস্থা আছে। ডেলিভারি আপনাদের
জি ভাই, একদম হোম ডেলিভারি একদম ফ্রি, বাড়ি ফোন তো পৌঁছে দিব ডাইরেক্ট গাড়িতে, একদম বাড়ি ফোন তো।
ভাই বাড়ি পর্যন্ত 64 জেলায় 68,000 গ্রামের ডেলিভারি ফ্রি।
এককালে 64 জেলা, 68 জেলা গ্রামগঞ্জে।
ভাই এটা তো ফুল বক্সের ভিতরে হবে।
এটা হলো ফুল বক্স, এটার দামও ওই 48,000 টাকা পড়বে, 1000 ডিসকাউন্ট দিয়া 47,000 টাকা পড়বে।
ও ভাই 48,000 টাকা, 47,000।
জি ভাই, তারপর একটা খাট আছে দেখেন, এটা হলো হেড সাইড, এটা হলো লেগ সাইড, এটা ডাবল গুড়া লাগানো, এই যে দেখেন ডাবল গুড়ার কাঠ লাগিয়ে দেবো, ডাবল কেলাম।
জি ভাই এই যে একটা খাট দেখছিলাম ভাই। জি ভাই এটা হলো লেগ সাইড। জি ভাই, জি জি জি।
এইটাও 6 ফুট বাই 7 ফুট, 2.5 ইঞ্চি কাঠ করেছি।
ও ভাই, এটা ফিটনেস কত হবে? 2.5 ইঞ্চি।
হ্যাঁ, এটাও অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের কাঠ, হ্যাঁ
ও এগুলো কারুকাজ সম্পূর্ণ হাতে করা।
সম্পূর্ণ হাতে করা।
ও ভাই, এটা প্রাইস কত হবে?
এটা ফেরেছে পড়বে 48,000 টাকা, 1,000 ডিসকাউন্ট,
48,000 টাকা। ও ভাই, কেউ যদি বগুড়া ব্লগ দেখে স্ক্রিনশট দেয় তাদের জন্য
আরো 500 ডিসকাউন্ট, মাত্র 46,500।
তার কথা হলো ভাই সেই 40,500।
হ্যাঁ ভাই, একটা 3 ইঞ্চি খাট, 3 ইঞ্চি সলিড, হ্যাড সাইডও 3 ইঞ্চি, লেগ সাইডও 3 ইঞ্চি, সেম টু সেম কাজ করা, সম্পূর্ণ হাতে করা, কোনো মেশিনে কোনো কাজ নাই, অরিজিনাল চিটাগাং কাঠ সেগুন।
জি ভাই, এই যে একটা খাট দেখছিলাম, 3 ইঞ্চি খাট ভাই, সলিড খাট হবে। ও ভাই, সম্পূর্ণ ভাই, সম্পূর্ণ কারুকাজ হাতে করা। ও ভাই, মিস্ত্রির নেশা যাচা বেচা করে নেওয়া যাবে।
জি ভাই, এই খাটটা হলো 6 ফুট বাই 7 ফুট। এই দেখেন, এই যে কলস করা আছে, হাতে, সম্পূর্ণ হাতে কাজ করা।
জি ভাই, সম্পূর্ণ হাতে কাজ করে,
এটার গ্যারান্টিও 30 বছর লিখিত থাকবে।
গুণের গ্যারান্টি 30 বছর মেমোতে।
আর কোনো ভাই যদি দোকানে আসতে চান তাহলে আসবেন, দোকানে আসলে 1000 ডিসকাউন্ট, দোকানে আসলে 1000 ডিসকাউন্ট এই সেগুন কাঠের জন্য, same to same কাজ করা।
জি ভাই, ভাই দোকানে আসলে 1000 ডিসকাউন্ট। ও ভাই, হেড সাইড এবং leg side same same design. ভাই, এটা প্রাইস কত?
এটার দাম হলো 65,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে মাত্র 60,000 টাকা।
65,000, 60,000 টাকা, 3 ইঞ্চি ফিটনেস।
60, 3 ইঞ্চি থিকনেসের অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ।
ও ভাই,
যেটা পছন্দ ভাই শুধু স্ক্রিনশট দিবেন। আপনি যত টাকার মাল নেন মাত্র 500 থেকে 1000 টাকা বুকিং দিবেন।
স্ক্রিনশট দিলে জি ভাই, লাখ টাকার মাল হলো 500 টাকা বুকিং।
1 লাখ, 2 লাখ, 5 লাখ টাকা যত টাকার মালই নেয় মাত্র 1000 টাকা বা 500 টাকা বুকিং দিবেন।
জি ভাই, ভাই একটা খাট নিলেও
বাদ বাকি টাকা মাল বাড়িতে গেলে তারপরে দিবেন।
জি ভাই,
একটা খাট নিলে আপনার বাড়িতে পৌঁছে দিব, এক গাড়ি নিলে আপনার বাড়িতে পৌঁছে দিব নিজস্ব পরিবহনে।
জি ভাই, জি। ও ভাই, এই যে একটা খাট দেখছিলাম ভাই।
জি ভাই, আবার যারা একটু কম বাজারের ভিতরে নিব ভাই, এটা হলো অরিজিনাল চিটাগাং সেগুন।
জি জি জি
আর এদিকে একটা খাটে একটা দুটো আবার একটু লোকাল চিটা, মানে এরা যশোরিয়া সেগুন, সবাই চিটাঙ্গিয়া করে বেচে, আমি চাওয়ার দরকার নেই।
জি ভাই,
এই মালটা পড়বো মাত্র 26,000 টাকা, তাও 1000 ডিসকাউন্ট, 25,000 সেমি বক্স, একদম ফ্রি, একদম ফ্রি।
26,000 টাকা, 25,000। ভাই ডেলিভারি, ডেলিভারি ফ্রি। ভাই মাথা ঠিক আছে?
ঠিক আছে, রং বানিশ কালার সব আমি করিয়ে দিব, মাত্র 25,000 টাকা, মাত্র 25,000।
ও ভাই, ও 25,000। ভাই কোনো ভেজাল নাই তো?
ভেজাল নাই কোনো, ডাইরেক্ট সেগুন কাঠ, মাত্র 25,000।
সেগুন কাঠ। ও ভাই, ঘুরে গ্যারান্টি কত দিনের?
20 বছর গুণ গ্যারান্টি লিখিত, একদম আমাদের লিখিত থাকবো।
মেমোতে লিখিত থাকবে, কোথায় কাজে মিল থাকবে তো?
জি ভাই,
ও ভাই, প্রাইস কত পারবে?
তারপরে একটা এডি চিটাগাং সেগুনের কাঠ সেমি বক্স, 2.5 ইঞ্চি কাট করেছি ভাই, কাজের পরে একটু কমতে পারে, 2.25 ইঞ্চি বাঁকা আছে।
জি ভাই, জি জি ভাই,
এই খাটটা নিল দাম মাত্র 35,000।
35,000।
তার পিছনে আরেকটা খাট আছে, এটি অরিজিনাল চিটাগাং সেগুন, মাত্র 35,000 টাকা।
জি ভাই, অরিজিনাল চিটাগাং সেগুন, 35,000।
জি ভাই,
ভাই এদিকে আর একটা খাট দেখছিলাম ভাই।
জি ভাই, এই যে দেখেন, এটা চিটাগাং সেগুন কাঠের ভাই, এটা সেমি বক্সের ভিতরে, মাত্র 35,000 টাকা।
ও ভাই, সম্পূর্ণ কি কাঠের হবে ভাই? সেমি বক্সের ভিতরে। ও ভাই, এটা প্রাইস কত পড়বে? 35,000 টাকা।
জি ভাই, ভাই এটা 8 কোনা ডাইনিং টেবিল, 6 চেয়ারের, এটা দাম হলো 25,000 টাকা, আকাশমণি কাঠের।
ভাই এটা ডাইনিং টেবিল দেখছিলাম ভাই। ভাই 6 চেয়ারের, 8 কোনা, 25,000, আকাশমণি কাঠের।
হ্যাঁ, তারপর একটা ড্রেসিং টেবিল আছে দেখেন, এই ড্রেসিং টেবিলের দাম হলো 25,000 টাকা।
ভাই এটা ড্রেসিং দেখছিলাম। এ ভাই এখানে টিকটক লাইট আছে, টিকটক মানে ভাইরাল আপুদের জন্য।
জি ভাই, জি ভাই, তারপর একটা খাট আছে দেখেন, ড্রেসিং টেবিল দেখার মতো ড্রেসিং, নিচের ফাফনটা তো কাজ করা ভাই, দেখেন দেখার মতো একটা ড্রেসিং টেবিল।
ও ভাই এই যে আরেকটা ড্রেসিং টেবিল দেখছিলাম ভাই, ও অস্থির একটা ডিজাইন ভাই। ও ভাই, জি ভাই। ও ভাই এদিকে একটা ওয়াইড দেখছিলাম ভাই,
জি ভাই, এটা দাম পড়ে মাত্র মাত্র 45,000 টাকা। জি ভাই, এদিকে ওয়ারড্রোব আছে দেখেন, এই যে ডাবল পাল্লা, মাঝখানে সাইড যাদের যে ভাইদের বড় ওয়ারড্রোব লাগবে এই জন্য এই বড় ওয়ারড্রোব, এটা দাম পড়ে 45,000 টাকা।
45,000 টাকা। জি ভাই, ডাবল পাল্লা, মাঝখানে চারটা ডয়ের, দুই সাইডে দুটো পাল্লা। জি ভাই। ও ভাই, রং মানুষ আপনাদের।
রং বানিশ কালার সম্পূর্ণ আমার, হোম ডেলিভারি ফ্রি, মাত্র 45,000, 5,000 ডিসকাউন্ট, মাত্র 40,000 টাকা, 40,000 টাকা।
ও ভাই, 5,000 ডিসকাউন্ট, 40,000 টাকা ভাই।
একটা আছে দেখেন, এইটার দাম পড়ে মাত্র 28,000 টাকা।
জি ভাই, জি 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 ভাই, 28,000।
তারপরে একটা আছে ওয়ারড্রোব, মাত্র 28,000 টাকা। এই যে দেখেন, যে খাটগুলো দেখেন ভাই, একদম চিটাগাং সেগুন কাঠ, দাম মাত্র 35,000 টাকা।
জি ভাই, চিটাগাং সেগুন 35,000,
জি ভাই, তার পিছনে আরেকটা আছে, এটা হলো লোকাল সেগুন ভাই, এটা মাত্র 25,000 টাকা, মাত্র 25,000 টাকা।
লোকাল সেগুন 25,000, 25,000।
তারপরে একটা দেখেন খাট, দেখেন দেখার মতো খাট হবে, রং বানিশ কালার কিচ্ছু করে হবে, বসিয়া রাখছি আর এই মালটা
জি ভাই, দেখার মতো। ও ভাই, এই কারুকাজ হাতে করা।
সম্পূর্ণ হাতে করা।
ও ভাই,
এটা দাম পড়ে মাত্র 35,000 টাকা।
35,000।
তার পিছনে আরেকটা খাট আছে ভাই দেখেন, এটার দাম পড়ে মাত্র 35,000 টাকা।
জি ভাই, 35,000।
যেটা পছন্দ হইব ভাই শুধু স্ক্রিনশট দিবেন, বা আমাদের কাছে সুকেস, এই যে ওয়াল ক্যাবিনেট, আলমারি, 2 ফাটের 3 ফাটের সম্পূর্ণ মাল আছে। আপনাদের যেটা পছন্দ হইব ওইটাই দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই।
জি ভাই,
এই যে আসেন, তারপরে একটা খাট আছে দেখেন, ফর্ম কাটিং খাট, হ্যাঁ এটাও সেগুন কাঠের ভিতর, এটা দাম পড়ে মাত্র 35,000 টাকা।
জি ভাই, ফোম কাটিং 35,000
রং বানিশ কালার সম্পূর্ণ আমার, হোম ডেলিভারি একদম ফ্রি।
ডিসকাউন্ট।
বিছনা হবেন 5 ইঞ্চি চওড়া বিছনা পাবেন মেহগনি কাঠে।
ও ভাই, এই যে একটা।
তারপর এই যে দেখেন একটা খাট আছে দেখেন, যেটা নেবেন ভাই শুধু স্ক্রিনশট দেবেন।
জি ভাই, স্ক্রিনশট, চিটাগাং সেগুন।
এইটাও চিটাগাং সেগুন কাঠ, এই পিছনটা দেখাই দেন ভাই, এই যে দেখেন পিছনটা, হ্যাঁ একদম রং বানিশ সব আমি করিয়ে দিব, গ্যারান্টি 30 বছর, মাত্র 35,000 টাকা।
এই যে ভাই, সম্পূর্ণ সলিড কাঠের ভিতরে হবে, কোনো ভেজাল নাই তো। 35,000।
এই দেখেন এটা দাম মাত্র 35,000 টাকা।
এই যে এটা 35,000,
তার পিছনে আরেকটা আছে, এটার দাম 35,000 টাকা।
35,000।
জি ভাই, তারপর একটা খাট আছে দেখেন, এই খাটটার দাম মাত্র 35,000।
ও ভাই, এই যে একটা খাট 35,000, সেই বক্সের ভিতরে।
জি ভাই, হ্যাঁ তারপরে একটা খাট আছে দেখেন, এইটাও 35,000 টাকা।
জি ভাই, 35,000।
তার পিছনে আরো খাট আছে দেখেন, এটার দাম 35,000 টাকা।
জি ভাই, 35,000। ভাই, এই যে একটা খাট দেখছিলাম
একটা দেখেন, একটা খাট ফুল বক্স খাট, এটা হলো হেড সাইড, এটা হলো leg side, same to same, দাম মাত্র 48,000, 1,000 ডিসকাউন্ট, মাত্র 47,000 টাকা।
ফুল বক্স, এটা হলো leg side. জি ভাই, 48,000। কত ভাই? 47,000।
তারপর একটা খাট আছে দেখেন, এই খাটটার দাম পড়ে 35,000 টাকা।
জি ভাই, 35,000।
তারপরে একটা খাট আছে দেন, এটার দাম পড়ে 35,000 টাকা।
জি ভাই, ভাই এইদিকে এই রে ভাই, অস্থির একটা ডিজাইন ভাই, জামাই মডেল,
একটা খাট দেখাই দিলাম ভাই, এই যে দেখেন জামাই মডেল খাট, মাত্র 13,000 টাকা ফুল বক্স খাট।
ফুল বক্স খাট।
হ্যাঁ রেন্টি করে গেলে ফুল বক্স খাট মাত্র 13,000।
জি ভাই, 13,000।
এটা হলো হেড সাইড, এটা হলো লেগ সাইড, এটা হলো হাইসা।
আইসা।
জি এই যে মাত্র 13,000 টাকা ফুল বক্স খাট, একদম হোম ডেলিভারি ফ্রি।
ও ভাই, 13,000। ভাই, এগুলো কি ডেলিভারি যাবে নাকি? ফ্রি?
এইটা হোম ডেলিভারি একদম বাড়ি পর্যন্ত পৌঁছে দিব, মাত্র 13,000 টাকা।
ও ভাই, 13,000। ভাই, এদিকে সোফা দেখছিলাম
তাছাড়া আমাদের এই সোফা আছে, 3-1-1 নিল যেই দাম মাত্র 22,000, 2-2-1 নিল যেই দাম এই দাম মাত্র 22,000 টাকা।
22,000,
হ্যাঁ সাথে তিনটা টি টেবিল থাকবে ছোট বড় মিলে, একদম ফ্রি থাকবে।
22,000 টাকা। সাথে তিনটা টি টেবিল থাকবে। জি ভাই, জি জি জি, ও আসছে ডিজাইন ভাই সেই বক্সের ভিতরে হবে 35,000।
তারপরে একটা খাট আছে দেখেন, যেটা পছন্দ হবে ভাই শুধু স্ক্রিনশট দিবেন। মাত্র 35,000 টাকা। তার পিছনে আরেকটা খাট আছে ভাই, 35,000 টাকা।
জি ভাই 35,000।
তারপর আরেকটা খাট আছে ভাই, এটা দাম 35,000 টাকা।
জি ভাই 35,000।
এই যে আসেন ভাই, আর এই যে একটা খাট আছে দেন, এটা দাম 35,000 টাকা।
জি ভাই। ভাই অস্ত্রের ডিজাইন ভাই।
তারপরে একটা খাট আছে দেখেন, এটা দাম 35,000।
জি ভাই 35,000, 35,000।
তার পিছনে আরেকটা খাট আছে, এটা দাম 35,000। এই যে আসেন, এই পাশে আরো মাল আছে ভাই দেখেন, এই যে আমাদের হিউজ পরিমাণ furniture আছে।
ও ভাই আপনার
এই যে দেখেন, এই যে বেডরুম সেট আছে সেগুনের, এই আছে, এই দেন furniture এর কোনো অভাব নেই, শতে শতে কালেকশন আছে। এই যে আসেন, মাত্র অল্প কয়টা মাল দেখা দিই, মাত্র 13,000 টাকা বস্তা, যেটা পছন্দ খালি স্ক্রিনশট দেবেন, মাত্র 13,000, একদম হোম ডেলিভারি ফ্রি।
শত শত কালেকশন। কি ভাই 13,000 টাকা? এ ভাই 13,000 ডেলিভারি। ভাই 13,000 টাকার মাল ডেলিভারি ফ্রি।
এইটাও 13,000 ভাই, এইটাও 13,000।
13,000।
হ্যাঁ, একটা বক্স কাট আছে দেখেন, leg side head side same to same কাজ করা, ফুল বক্স কাট।
জি ভাই সেম। ও ভাই
এই যে দেখেন খালিগুলা 5 ইঞ্চি চড়া খালি, 5 ইঞ্চি এমন দেখবেন, 50 জন উঠলো ভাঙবো না, বাংলা আমার।
ও ভাই, ভাই উঠে ভাই ভেঙে যাবে না উঠলেন। ও ভাই হেড সাইড এবং leg side same to same design.
হ্যাঁ, দাম মাত্র 35,000, 35,000।
35,000।
একটা ড্রেসিং টেবিল আছে মাত্র 15,000 টাকা, একের ভিতর দুই, আলমারি ফেলা ড্রেসিং টেবিল মাত্র মাত্র 15,000 টাকা।
এই ভাই এটা ড্রেসিং। ও ভাই একের ভিতর দুই। জি ভাই আলমারি প্লাস ড্রেসিং টেবিল 15,000 টাকা।
এই যে আসেন, এই যে আসেন, এই যে ফুল বক্স খাট, এই যে বেলজিয়াম আকাশ মনি কাঠ ফুল বক্স, লাভ মডেল মাত্র 23,000, মাত্র 23,000।
ও ভাই লাভ মডেল ভাই, ভালোবাসার খাট 23,000, 23,000।
এই যে লাভ মডেল খাট, এই যে দেখেন পিছনটা এমন থাকবে সলিড সলিড, মাত্র 13,000 টাকা বক্স খাট, কোনো ব্যাপার না, মাত্র 13,000।
লাভ মডেল ভাই, ভাই কোনো ভেজাল নাই তো। 13,000, 13,000, 13,000, 13,000,
এই যে দেখেন মাত্র 13,000 টাকা বক্স খাট, এই যে 13,000 টাকা বক্স খাট, এই যে 13,000 টাকা বক্স খাট দেখেন, এই যে দেখেন মাত্র 19,000 টাকা সেমি বক্স খাট, মাত্র 19,000 টাকা সেমি বক্স খাট।
19,000, 19,000।
জি ভাই, এছাড়া আমাদের অনেক furniture আছে আর ওই পাশে। আমাদের শপটা হলো ঢাকা কেরানীগঞ্জে, মোহাম্মদপুর দিয়ে আসলে বসিলা ব্রিজ সরিয়া লাবণীর সামনে মামা ভাগিনা ফার্নিচার এন্ড ডোর।
আচ্ছা ভাই আপনার কাছে একটা প্রশ্ন ভাই, কেউ যদি বেডরুম সেট নিতে চায় তাদের ক্ষেত্রে বেডরুম সেট?
জি ভাই, অবশ্যই আছে, বেডরুম সেটও আছে।
জি ভাই আজকে ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।